হ্যালো এভরিওয়ান, কি খবর সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। এই মুহূর্তে রেলের ছাত্রছাত্রীদের জন্য এই ভিডিওটা বানানো এবং রেলে যারা পরীক্ষা দিতে চলেছ, যে এনটিপিসি পরীক্ষা, যার পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো রেলের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে বলবো, যারা এনটিপিসি পরীক্ষা দিতে যাচ্ছ, দিতে যাওয়ার আগে অবশ্য এই ভিডিওটা একবার হলেও দেখে নাও। বেশি বড় লম্বা চওড়া ভিডিও হবে না, জাস্ট অল্প সামান্য চার থেকে পাঁচ মিনিটের কি সাত মিনিটের একটা ভিডিও হবে, ক্লিয়ার? কারণ আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব শেষ মুহূর্তে কোন কোন টপিকগুলো পড়ে পড়াশোনা করে যাবে। কারণ লাস্ট ছ বছরের আমরা পুরো ছয় নয় সাত বছরে পুরো ডেটা অ্যানালাইসিস করে এনেছি এবং কোন টপিক ম্যাথের কোন টপিকে সবথেকে বেশি প্রশ্ন আসে, ঠিক আছে, রিজনিংয়ে কোন টপিক থেকে সবথেকে বেশি প্রশ্ন আসে, কোন টপিক থেকে সবথেকে বেশি কম প্রশ্ন আসে ইত্যাদি সমস্ত বিষয় আমরা এ টু জেড, হ্যাঁ ঠিকই শুনছো, এ টু জেড আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং প্রিভিয়াস ইয়ারে কাট অফ কত গেছে সেটাও আলোচনা করব, কত ফর্ম ফিল আপ হয়েছে সেটাও আলোচনা করব, পার সিটের জন্য কতজনকে তোমাকে হারিয়ে তোমার জন্য একটা সিট বের করে আনতে হবে সেটাও আলোচনা করব। তাহলে বুঝতে পারছো একদম মানে জম্পেশ একটা ভিডিও হচ্ছে। এবং সব থেকে বড় যে বিষয়, এই থাম্বনেলে লেখা আছে সেফ স্কোর কত হতে পারে, ঠিক আছে? তো সিবিটি ওয়ান এবং সিবিটি টু দুটোকেই নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো রেলের সমস্ত ছাত্রছাত্রীদেরকে বলছি, তোমরা যারা এনটিপিসি প্রিপারেশন নিচ্ছ তাদেরকে বলি লাস্ট মুহূর্তে সাজেশনের জন্য আমাদের এই চ্যানেলে সন্ধ্যে সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্টে ক্লাস হচ্ছে। দয়া করে ওই সাবজেক্টের ক্লাসগুলো অ্যাটলিস্ট করো করো, কারণ তোমার অনেক হেল্প হবে। এখানে তোমার কোনো লস হচ্ছে না যে পয়সা ইনভেস্ট করতে হচ্ছে তাও না, সম্পূর্ণ তোমরা ডিমান্ড করেছিলে আমার কাছে যে স্যার রেলের এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলে ক্লাস আপনি ফ্রি দিন, আমি কিন্তু ফ্রিতে দিয়ে দিয়েছি, তোমরা ক্লাসগুলো করো। তো চলো বেশি কথা না বলে আমরা মেন বিষয়বস্তুর মধ্যে চলে যাব, মেন আলোচ্য বিষয়ের মধ্যে যাচ্ছি। দেখো সবার প্রথম যে জায়গাগুলো তোমরা খেয়াল রাখবে, ঠিক আছে, সবার প্রথম যে দেখো যে ভাই গ্র্যাজুয়েট লেভেল এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে কতগুলো পার সিটে কম্পিটিশন। দেখো ভ্যাকেন্সি কত গ্র্যাজুয়েট লেভেলে আট হাজার একশো তেরো, আন্ডার গ্র্যাজুয়েট টুয়েলভ পাসে কত আছে, ঠিক আছে, তো দেখো তিন হাজার চারশো পঁয়তাল্লিশ। তো গ্র্যাজুয়েশন ফর্ম ফিল আপ হয়েছে এত, আন্ডার গ্র্যাজুয়েটের ফর্ম ফিল আপ হয়েছে এত, ঠিক আছে। তাহলে পার সিটে কম্পিটিশন গ্র্যাজুয়েটে হচ্ছে সাতশো উনিশ, ক্লিয়ার, এবং পয়েন্ট নাইন থ্রি এইট, ঠিক আছে, এবং গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েট হচ্ছে আঠেরোশো ছত্রিশ পয়েন্ট ফাইভ টু, ক্লিয়ার। তাহলে কম্পিটিশন কিন্তু ভাই একটা হাই লেভেলের হচ্ছে।
স্যার এই ডেটাটা কোথা থেকে পেলেন? যে দেখো ভাই, কিছুদিন আগে আরটিআই করা হয়েছিল, সে আরটিআই থেকে পাওয়া কিন্তু, ঠিক আছে, তথ্য ক্লিয়ার, কত ফর্ম ফিল আপ হয়েছে। তো দেখো ভাই, অল্প সংখ্যক ফর্ম ফিল আপ নয়, পাঁচ লাখ, ছ লাখ, সাত লাখে ফর্ম ফিল আপ নয়, আটান্ন লক্ষ ফর্ম ফিল আপ, ক্লিয়ার, আটান্ন লক্ষ প্লাস ফর্ম ফিল আপ, আর এটাও কিন্তু তেষট্টি লক্ষ প্লাস ফর্ম ফিল আপ। তাহলে বুঝতে পারছো এনটিপিসিতে কিন্তু কম্পিটিশনটা কোন লেভেলে যাচ্ছে, এক কোটির ওপর ফর্ম ফিল আপ হয়েছে, ঠিক আছে, শুধু গ্র্যাজুয়েট লেভেলে এটা, আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে এটা। তাহলে কম্পিটিশন গ্র্যাজুয়েট লেভেলে সাতশো উনিশ জনকে হারিয়ে তোমার জন্য একটা সিট ছিনিয়ে আনতে হবে। তাহলে তোমাকে পড়াশোনাটা সেই মতো করে করতে হবে ভাই, সেই লেভেলে মতো করে করতে হবে। তাহলে চলো আমরা যে বিষয়টা আমরা সাজিয়ে দিয়েছি সেটা হচ্ছে যে দেখো সবার প্রথম এই দেখো জেনারেল অ্যাওয়ারনেস, ঠিক আছে, জেনারেল অ্যাওয়ারনেস এখানে চল্লিশের মধ্যে তোমাকে ভাই মাথায় রাখার চেষ্টা করো, চল্লিশের মধ্যে তোমাকে এখান থেকে খুব কম করেও যদি আমি বলি, ঠিক আছে, খুব কম করেও যদি আমি তোমাকে বলি পঁয়ত্রিশটা নাম্বার তুলে আনতে হবে, ক্লিয়ার। এবার কোথা থেকে নাম্বারটা তুলবে সেটাও জায়গা দেখিয়ে দিচ্ছি, কারণ লাস্ট সাত বছরে কোন কোন জায়গা থেকে প্রশ্ন এসেছে এবার দেখে নাও তোমরা বেশি পড়েছো না কম পড়েছো, বা এই জায়গাগুলো পড়তে ভুলে গেছো না অ্যাভয়েড করে গেছো, ক্লিয়ার। তো এখানে তিরিশের মধ্যে পঁচিশ কিন্তু তোমাকে তুলতে হবে, এখানেও কিন্তু পঁচিশ কিন্তু থেকে পঁচিশ থেকে সাতাশ কিন্তু তুলতেই হবে, ঠিক আছে। তাহলে এরকমভাবে মাথায় রাখার চেষ্টা করো, ঠিক আছে। একশোটা কোশ্চেনে পরীক্ষা, একশো মার্কসে নব্বই মিনিট টাইম, সাবজেক্ট হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস, ম্যাথ আর জিআই, ক্লিয়ার, সিবিটি ওয়ান। এবার দেখো যে বিষয়টা আমরা দেখাবো কোন কোন জায়গা থেকে তোমাদের লাস্ট সাত বছরে প্রশ্ন এসেছে। যদি আমি ম্যাথের জায়গাটা সবার প্রথম দেখি ওয়েটেজ কত কি আছে, নাম্বার সিস্টেম থেকে তিন থেকে চারটে কোশ্চেন সিবিটি ওয়ানে দেখা গেছে এবং সিবিটি টু এ চার থেকে পাঁচটা। সো নাম্বার ও সিস্টেম কিন্তু একটা মানে বলতে পারো হাই ভলিউমের জায়গা, এই জায়গাটা ভালো করে প্র্যাকটিস করতে হবে, ক্লিয়ার। সিম্পলিফিকেশনও তাই দেখে রাখো, ঠিক আছে। অনেকে আবার বেশি করে এইটা প্র্যাকটিস করে, সবই প্র্যাকটিস করবে, এলসিএম এবং এইচসিএফ করে। এখান থেকে দেখো ওয়েটেজ দেখো একটা থেকে দুটো সিবিটি ওয়ানে এবং সিবিটি টু এ দুটো থেকে তিনটে, ক্লিয়ার। এবার দেখো পার্সেন্টেজ দুই থেকে তিনটে সিবিটি ওয়ানে এবং সিবিটি টু এ তিন থেকে চারটে, রেশিও দেখো দুই থেকে তিনটে এবং তিন থেকে চারটে পার্সেন্ট মানে সিবিটি টু এ। এইভাবে কিন্তু পড়তে হয়। প্রফিট অ্যান্ড লসে দুই থেকে তিনটে কোশ্চেন দেখাই যাচ্ছে সিবিটি ওয়ানে এবং সিবিটি টু এ কিন্তু তিন থেকে চারটে। যেটা সিবিটি ওয়ানে বেশি কোশ্চেন এসছে সেটা সিবিটি টু এ কিন্তু বেশি ধরে কোশ্চেন দেখা যাচ্ছে। তাহলে এনটিপিসি এই জায়গাতে ফোকাস করছে। সো আমাদের চাকরি না পাওয়ার পেছনে একটা অন্যতম গুরুত্বপূর্ণ কারণ কি বলতো, সেটা হচ্ছে যে আমরা ট্র্যাকটা বোঝার চেষ্টা করি না, আমরা ট্র্যাক ধরার চেষ্টা করি না। তোমাকে এমন কেউ মাথার দিব্যি দেয়নি যে তোমাকে সব পড়তে হবে। যে সব পড়বে ভাই, সত্য কথা বলতে গেলে প্রশ্ন কোথা থেকে আসে কেউ বলতে পারে না। কিন্তু আমি বলি একটা স্টাডি প্ল্যান বানাও এবং প্ল্যান বানানোর আগে অ্যানালাইসিস করো। এইটা যে মোস্ট ইম্পর্টেন্ট, যে কোন জায়গাতে প্রশ্ন আসছে। তোমাকে বললাম না কেউ মাথার দিব্যি দেয়নি যে তোমাকে সব পড়তে হবে, বা সিস্টেমেটিকভাবে পড়ো। প্রত্যেকটা পরীক্ষার নিজস্ব একটা প্যাটার্নে রান করে, এই রানটাকেই ধরতে পারো, তুমি নিজেই বুঝতে পারবে এই বছর কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসবে। আমরা তেমনভাবে কিন্তু ডেটা বের করে এনেছি। এটা গেল ম্যাথের জায়গা। আমরা যদি রিজনিংয়ের জায়গা দেখি, দেখো অ্যানালজি থেকে তিন থেকে চারটে এবং নাম্বার সিবিটি টু এ হচ্ছে চার থেকে পাঁচটা, কোডিং ডিকোডিং তিন থেকে চারটে, সিবিটি টু এ চার থেকে পাঁচটা, ঠিক আছে। এইভাবে দেখে রাখো। জাম্বলিংয়ে অনেকে সবথেকে বেশি গুরুত্ব দেয়, একটা কোশ্চেন বোঝা সহজ, অনেকে গুরুত্ব দেয়। এবার দেখো এখানেও দেখো দুটো থেকে একটা, ঠিক আছে। এবার দেখো যে প্রশ্নটা, এই পিপিটিটা তোমরা চিন্তা কেউ করো না ভাই, এই পিপিটি পিডিএফটা আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম যার নাম হচ্ছে born study, born study, clear, এখানে দিয়ে দেবো, কারণ এইটা পেয়ে গেলে তোমাদের অনেক সুবিধা হয়ে যাবে। আজকের পিপিটি ডাউনলোড করা চাই চাই চাই, মোস্ট ইম্পর্টেন্ট। আজকের পিপিটি মোস্ট ইম্পর্টেন্ট। এবং এই পিপিটিটা যারা আমাদের অ্যাপে আছো, যারা আমাদের অ্যাপে আছো, অ্যাপ থেকেও ডাউনলোড করতে পারবে, born study অ্যাপে যারা আছো সেখান থেকে পাবে, ঠিক আছে। তো এই হচ্ছে রিজনিংয়ে। এবার দেখো, এবার দেখো জেনারেল অ্যাওয়ারনেসে দেখো কারেন্ট ইভেন্ট ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল থেকে দশ থেকে বারোটা সিবিটি ওয়ান এবং দশ থেকে পনেরোটা সিবিটি টু, ঠিক আছে। ইন্ডিয়ান হিস্ট্রি পাঁচ থেকে ছটা সিবিটি ওয়ান, ছয় থেকে আটটা সিবিটি টু, এই জিওগ্রাফি থেকে তিন থেকে চারটা সিবিটি ওয়ান, চার থেকে পাঁচটা সিবিটি টু, পলিটি থেকে দুই থেকে তিনটে সিবিটি ওয়ান, তিন থেকে চারটে সিবিটি টু, ক্লিয়ার। এইভাবে পুরো ছকটা দেখে নাও কোন কোন জায়গা থেকে কিন্তু প্রশ্ন আসছে। আমি আর বলেছিলাম না যে আজকের ভিডিওটা রেলে যা পরীক্ষা দিতে যাচ্ছ, দিতে যাবার আগে অতি অবশ্যই অতি অবশ্যই কিন্তু একবার দেখে নাও, দেখে নাও। প্রত্যেকটা সিরিয়াস ক্যান্ডিডেট, যারা সিরিয়াস নয় তারা এই ভিডিওটা দেখো না, প্রত্যেকটা সিরিয়াস ছেলে মেয়েদের কিন্তু এই ভিডিওটা দেখা ভীষণ জরুরি, ক্লিয়ার, ভীষণ জরুরি। এবার দেখো রেল সিবিটি, এবার দেখো কাট অফ যদি আমরা দেখি, ঠিক আছে, কাট অফ সিবিটি ওয়ানে দু হাজার উনিশের আমি এটাও এনেছি তোমাদের সামনে, ঠিক আছে, এটাও এনেছি তোমাদের সামনে। দেখো আমাদের কলকাতা, এগুলো আছে বিভিন্ন জায়গা, আমরা যে কলকাতাতে দেখি আমাদের, ঠিক আছে, দেখো জেনারেল কাট অফ গেছে eighty five point ten, clear. S C গেছে কত seventy eight point zero three, S T গেছে sixty seven point forty, O B C গেছে seventy nine point nine two, আর ইডব্লিউএস এ গেছে seventy nine point seven four, clear. আমরা যে শিলিগুড়িটা দেখি, শিলিগুড়ি এইটা সেভেন্টি নাইন পয়েন্ট সেভেন্টি, ঠিক আছে, এই জোনটা দেখে রাখো। তো এই হচ্ছে উনিশের কাট অফ, ক্লিয়ার। আমরা যে চব্বিশের কাট অফ দেখি, ঠিক আছে, এটা হচ্ছে চব্বিশের কাট অফ, শিলিগুড়ি গেছে fifty eight point zero one, ঠিক আছে। এবার দেখো আমাদের মালদা কত গেছে sixty nine point one six, ঠিক আছে, জেনারেলদের, ঠিক আছে, এটা দেখে নিও। এরপর দেখো Safe Score কত দু হাজার পঁচিশে এনটিপিসি, আমি দুটো করে এনেছি, সিবিটি ওয়ান এবং সিবিটি টু দুটোকে আমি এনেছি। দেখো জেনারেলদের থাকার সম্ভাবনা আছে সত্তর থেকে পঁচাশি C B T one, clear? C B T one দেখে রাখো। আর যদি তোমরা খেয়াল করো এখানে খুব ভালো হবে, তা দেখবে সিবিটি টু এ থাকার সম্ভাবনা আছে সব থেকে বেশি, সেটা হচ্ছে আশি থেকে পঁচাশি থেকে একশো, সিবিটি টু বুঝতেই পারছো, ঠিক আছে। এবার ওবিসি দেখো সিক্সটি ফাইভ থেকে এইটটি, এসসিতে হচ্ছে ফিফটি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ, আর এসটিতে হচ্ছে ফিফটি থেকে সেভেন্টি। মোটামুটি প্লাস মাইনাস তিন চার করে নিতে পারো এখানে, ঠিক আছে, তিন চার প্লাস মাইনাস কিন্তু হতেই পারে, তা পাঁচ ছয় হবে না, যা আমরা প্রেডিকশন করি সেটা আমরা দেখিয়ে দিই। এইটা হচ্ছে কিন্তু আরআরবি এনটিপিসি, যা ভাবছিলে Safe Score কত, তাহলে কম্পিটিশন যখন এতটা হাই, কাট অফ কিন্তু হাই হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি আছে, ঠিক আছে। এটুকুই বলবো, সকলে সাবস্ক্রাইব করো না born study, born study তোমাদের সাথে আছে, পাশে আছে। আর যারা লাস্ট মিনিটে মানে সাজেশন ভিত্তিক ক্লাস করতে চাইছো, সন্ধ্যে সাতটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত এই চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে এই ক্লাসগুলো প্রত্যেকটা ছাত্রছাত্রী করা উচিত, কারণ আমরা এইটার ওপর ভিত্তি করে ক্লাস করাচ্ছি, ঠিক আছে, এইটার ওপর ভিত্তি করে ক্লাস করাচ্ছি, ঠিক আছে, দেখে নাও, এইগুলোর ওপরে ভিত্তি করে ক্লাস হচ্ছে, ঠিক আছে। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।